তাহলে আল্লাহ রসুলকে কোন জাতির কাছে পাঠাইছেন? মূর্খ জাতির কাছে, যেই জাতি কিতাবের জ্ঞান সম্পর্কে অবগত নয়, তারা জানে না। জানে না বলে আল্লাহ তাআলা তাদের কাছে জাননেওয়ালা ব্যক্তিকে পাঠাইলেন। আমরা যদি ভাই ইবাদত বুঝতাম, আমরা যদি ইবাদতের হাকিকত বুঝতাম, আল্লাহকে বুঝতাম, চিনতাম, জুমার আগে এই বয়ানের কোনো প্রয়োজন ছিল না। কথা বলে না কেন? আমরা যদি আল্লাহকে বুঝতাম, রসুল চিনতাম, নিজেদেরকে সাজাইতে পারতাম, আমরা যদি আমাদের নিজেদেরকে সুন্নতের উপরে রাখতে পারতাম, সবাই যদি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আজকের এই জুমার আলোচনা দরকার ছিল না। চল্লিশ মিনিট এটা বেহুদা মনে হইত, কথা বলেন। এই চল্লিশ মিনিট আপনি নামাজে দাঁড়াই শেষ করে ফেলতেন। কিন্তু আমাদের ভিতরে সে দিনের বুঝ নাই বলেই জুমার আগে এরকম কিছু আলোচনা চলে। আর এই আলোচনাটা মুস্তাহাব, এটা কোনো ফরজ ওয়াজিব না যে এটা করতেই হবে, এটা মুস্তাহাব। তবে এর মধ্যে অনেক ফজিলত আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, দিনের কথাবার্তা শোনার জন্য, জানার জন্য, শিখার জন্য যারা মসজিদে আসে, তারা জিহাদের ময়দানে অংশগ্রহণকারী মুজাহিদদের ফজিলত। এবং সেখানে গিয়ে যেই সকল মুজাহিদরা জিহাদে লিপ্ত হয়ে অংশগ্রহণ করে শহীদ হয়ে যায়, মসজিদে এসে যারা আল্লাহর দিন শোনার জন্য, শিখার জন্য, বোঝার জন্য এসে শহীদ হয়ে যায়, তারাও সেই সকল শহীদদের মর্যাদা অর্জন করবে। এই জন্যই মসজিদগুলোকে দিনের মার্কাজ বলা হয়, মসজিদগুলোকে ইলমের মার্কাজ বলা হয়। মসজিদে নববীকে আল্লাহ রসুল ইলমের মার্কাজ বলে ঘোষণা করেছেন। এখানে এসে সাহাবীরা এলেম অর্জন করেছেন, কারণ মসজিদে নববী ছাড়া আর কোনো মসজিদ তেমন ছিল না যে তারা নির্দ্বিধায় নিশ্চিন্তে দিনের দাওয়াত পৌঁছাবে। তাহলে মসজিদে যে জুমার আলোচনা হয়, এটা আমাদের মঙ্গলের জন্য হয়, এটা শিখার প্ল্যাটফর্ম, শিক্ষার প্ল্যাটফর্ম। এখান থেকে নেওয়া উচিত, যা বলে তা গ্রহণ করা উচিত। আর এই মিম্বরের একটা বড় আমানত হচ্ছে, এই মিম্বরে বসে কেউ মিথ্যা কথা বলতে পারবে না, তার ভিতরে কম্পন সৃষ্টি হবে। কেউ গীবত করতে পারবে না, তার ভিতরে কম্পন সৃষ্টি হবে। চুগলখড়ি করতে পারবে না, কম্পন সৃষ্টি হবে। কিন্তু আমাদের দেশে, শুধু আমাদের দেশ কেন, পৃথিবীর প্রায় দেশে এই মিম্বরের খেয়ানত হয়। হয়তো ইমামের মধ্য দিয়ে হয়, নতুবা মুয়াজ্জিনের মধ্য দিয়ে হয়, নতুবা কমিটির কোনো ব্যক্তির মধ্য দিয়ে হয়, নতুবা এলাকার কোনো নেতার মাধ্যমে হয়। কথা বলেন ঠিক কিনা? এই মিম্বরের সবচেয়ে বড় খেয়ানত হচ্ছে দুনিয়াবি কথাবার্তা বলা। দুনিয়াবি এই মিম্বরের সবচেয়ে বড় খেয়ানত কি বলেন?
দুনিয়াবি কথাবার্তা বলা। আপনারা হয়তো এই মসজিদে লেখা পাবেন না, কিন্তু বাংলার বিভিন্ন মসজিদে লেখা থাকবে দুনিয়াবি কথাবার্তা বলা কি নিষেধ। কি আছে কিনা নাই? এই মসজিদে কিন্তু সেটা নাই, উচিত সেটা রাখা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুসল্লিদেরকে আমি দেখলাম, আমি যতক্ষণ আলোচনা করি একটাও কথা বলে না, মাশাআল্লাহ, খুব ভালো। বোঝা গেল এরকম লেখার দরকার নাই। আমরা যদি সজাগ থাকি, সচেতন থাকি, আর দিনের ব্যাপারে আমরা যদি নিজেদেরকে আটকায় রাখতে পারি, তাহলে এরকম লেখার কোনো প্রয়োজন নাই। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। কিন্তু কথা হচ্ছে ভাই, যেখানে লেখা আছে মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা নিষেধ বা হারাম, তা মিম্বরের মতো এমন একটি সম্মানসূচক জায়গা, এমন একটি মর্যাদার জায়গায় এসে দুনিয়াবি কথাবার্তা বলা তো আগ থেকেই নিষেধ হওয়ার কথা, ঠিক কি না? দুনিয়াতে এই মিম্বরের সবচেয়ে বড় খেয়ানত হচ্ছে দুনিয়াবি কথাবার্তা বলা। আর এই দুনিয়াবি কথাবার্তাটা তখনই হয় যখন ইমাম ছাড়া অন্য কেউ কথা বলে। কি বলেন? ইমাম ছাড়া অন্য কেউ কথা বললে দুনিয়াবি হবে, হয়তো ভোট চাইবে, কি বলেন, আছে না নেই? ভোট চাইবে, দল চাইবে, দল পাকাবে, দল বাড়ি করবে, আমার উপর আমাকেই সাপোর্ট করেন, এগুলো কি অখরবি কোনো কথা না দুনিয়াবি কথা? দুনিয়াবি কথা। এই যে সবচেয়ে বড় খেয়ানত। মসজিদে ভোটের কোনো জায়গা নেই, মসজিদে নির্বাচনের কোনো জায়গা নেই। মসজিদ আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা, এখানে আল্লাহ ছাড়া অন্য কোনো চিন্তা করা নিষেধ। তাহলে মিম্বরে একটা আমানত কি? মিম্বরে বসে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা জায়েজ নাই।